এই হচ্ছে সাফা পাহাড়, এই যে বাইতুল্লাহ, এই যে আল্লাহর ঘর, এই দিক থেকে এই যে এই পাশে এই হচ্ছে সাফা পাহাড়। এটাকে মমি করে রাখা হয়েছে, এখন মমি করে রাখা হয়েছে পাহাড়টা। এই হচ্ছে সাফা পাহাড়, এখন এসি করা, শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে দুইটা জায়গা, একদিক দিয়ে যাবে, ওই লাস্টের মাথায় হচ্ছে মারওয়া, আবার এই পাশ থেকে ফেরত আসবে। মাঝখান দিয়ে একটা পথ আছে, এই যে মাঝখানে দুইটা সাদা ইসের মধ্যে দেখা যাচ্ছে, এই দিক দিয়ে হুইল চেয়ারে যারা আছে তারা যাওয়া আসা করে। এইটাই হচ্ছে সাফা পাহাড়, যেখানে হজে তামাত্তু, হজে কিরান পালনকারী যারা আসেন এবং একই সাথে উমরা পালনকারী যারা আসেন, তারা তাওয়াফ করার পরই, বাইতুল্লাহ তাওয়াফ করার পরই, যেখানে বাইতুল্লাহ তাওয়াফ করা হয় সেখান থেকে দুতলায় উঠে গেলে যে কোনো একদিক থেকে, তখন এসে এই এই সাফা পাহাড়টা পাওয়া যায়। এই সাফা পাহাড় থেকে শুরু করে মারওয়া পাহাড় পর্যন্ত আপনারা দেখবেন যে একটা পাশ দিয়ে যাওয়া হয় মারওয়া পাহাড়ে লোকজন যাচ্ছে, ঠিক আরেকটা পাশ দিয়ে আসছে। এভাবে সাতবার প্রদক্ষিণ করতে হয়। এই জায়গাগুলো এখন এই জায়গাগুলো এখন এটাকে শীতাতপ নিয়ন্ত্রিত করে রাখা হয়েছে যারা উমরা এবং হজ পালনকারী যারা আছেন তাদের জন্যে। আর মাঝখানে একটা সারি আছে দেখেন, যারা ডিজেবল আছে, আমি দেখাচ্ছি, অর্থাৎ হেঁটে যাওয়া সম্ভব না তাদের পক্ষে, তাদেরকে অন্য কোনো সাহায্যকারী মাঝখানের এই রাস্তাটা দিয়ে তাদেরকে দেখা যাচ্ছে কোনো একটা হুইল চেয়ারে করে তাদের তাদেরকে আসা যাওয়া করছে। আর এ পাশ দিয়ে যাচ্ছে, আর ওই পাশটা দিয়ে ওই পাশটা দিয়ে সবাই আসছে। এভাবে সাতবার প্রদক্ষিণ করার প্রয়োজন হয়। এইটা হচ্ছে সাফা পাহাড়, যেখান থেকে সাই শুরু করতে হয়। অর্থাৎ বায়তুল্লাহর তাওয়াফ করা শেষেই যদি তামাত্তু হজকারী কোনো ব্যক্তি থাকেন, কিরান হজকারী কোনো ব্যক্তি থাকেন, অথবা উমরা করার জন্য কোনো ব্যক্তি আসেন, তাহলে তিনি তাওয়াফ করার শেষে ওখানে বায়তুল্লাহ শরীফের তাওয়াফের জায়গা থেকে এক পাশ দিয়ে দোতলায় উঠে গেলেই এই সাফা পাহাড় এটা দেখা যাবে। আমি দেখাচ্ছি পাহাড়টা, এখন দেখে অনেকটা বোঝা যাচ্ছে না। এই যে পাহাড়, এটা এখন টাইলস করে শীতাতপ নিয়ন্ত্রিত করে এমন করা হয়েছে যে বোঝাই মুশকিল। এটা একটা পাহাড় ছিল।
এই যে পাহাড়, এই হচ্ছে পাহাড়টা। এই পাহাড়টা এখান থেকে যাত্রা শুরু হয়, এই সাফা থেকে যাত্রা শুরু হয়ে এটা মারওয়াতে যখন যায় তখন এক তখন এক প্রদক্ষিণ হলো। এভাবে সাতবার যাবে, একবার আসবে, আবার যাবে, আসবে, এভাবে সাতবার যখন হয় তখন সাইর কাজটা করা শেষ হয়। এরকম সবুজ বাতি চিহ্নিত যে জায়গাটা, তখন এখানে মানুষজন একটু দৌড়িয়ে যায়, কারণ হাজেরা আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে রেখে পানির জন্য সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় দিকে যখন যাচ্ছিলেন তখন এই জায়গাটায় দৌড়িয়েছিলেন, সেই জন্যে এই জায়গাটায় দৌড়ানো উত্তম। এই জন্য খেয়াল করেন এই জায়গাটাতে মানুষ সবুজ বাতি চিহ্নিত জায়গাটাতে একটু দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার সবুজ বাতির জায়গাটা যখন শেষ তখন আবার থেমে যাচ্ছে, হেঁটে যাচ্ছে। এভাবে করে ওই যে একদম ওই প্রান্তে সেখানে আছে মারওয়া পাহাড়, সেই মারওয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড়, এভাবে করে সাতবার চক্কর দিতে হয়।